Hello guys, welcome to my another video. আজকে একটু চমক দিতে যেতেছি, চমক চমক চমক। অবশ্য চমকটা কি অবশ্য আমি বলবো না, ভিডিওটা দেখতে থাকুন, কন্টিনিউ করুন, তাহলে বুঝতে পারবেন।
অবশেষে পূরণ হলো আমাদের নিমসাবাসীর একটা ফুটওভার। এই অনেক দিনের শখ ছিল আমাদের যে আমাদের নিমসার যাতে একটা ফুটওভার হয়। তো আজকে আমি ওই ফুটওভারটা আপনাদের সামনে উপস্থাপন করব। তো এই হচ্ছে আমাদের নিমসারের ফুটওভার। যে আমার পিছনে যে ভিউটা দেখতেছেন, এটা কিন্তু এখান থেকে এখন পর্যন্ত পুরোটা এরিয়া জুড়ে কিন্তু একটা ফুটওভার। তো আমি সম্পূর্ণটাই দেখাবো, তবে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, আমার সঙ্গে থাকতে হবে। আর যদিও এখন পর্যন্ত এটা উদ্বোধন হয় নাই, তো মোটামুটি কাজ শেষের পর্যায়ে। এই পাশে একটা রাস্তা, ওই পাশে আর একটা রাস্তা। আমরা নিমসাবাসী যারা আছি, আমাদের স্কুল আছে, কলেজ আছে, তো এই জায়গাগুলো আমরা যখন রাস্তা ক্রস করতে যাই আমাদের অনেক ধরনের ঝামেলা হয়। তো এখন যেহেতু আমাদের একটা স্বপ্ন ছিল যে একটা ফুটওভার হওয়ার, তো হয়ে গেছে অলরেডি, মোটামুটি উদ্বোধনের পথে। আমি সেজন্য ভাবলাম যে কিছুটা আপনাদের সাথে শেয়ার করি, কারণ যদি শেয়ার না করি তাহলে তো আপনারা অনেকেই মিস করতে পারেন না। অনেক ভাইরা আছেন যে প্রবাস থেকে দেখেন, প্রবাসে থাকা অবস্থায় কিন্তু আমাদের এই ফুটওভারটা দেখলে কিছুটা ভালো লাগবে, সেজন্য আমি চাচ্ছি যে আপনাদের সাথে শেয়ার করার জন্য। এটা কিন্তু দুইটা রাস্তা, যেহেতু এখানে একটা রাস্তা আছে, আমার বাম পাশে আরেকটা রাস্তা আছে, তো এটাতে দুইটারে দুই পাশ দিয়ে ওঠার জায়গা আছে। একটা হচ্ছে এই পাশ আর আরেকটা হচ্ছে ওই পাশ দিয়ে। এখন আমি ওই পাশ দিয়ে উঠে আপনাদেরকে ওই উপরের যে ভিউটা আছে ওইটা দেখানোর চেষ্টা করবো। পাশের উত্তর পাশের যে পূর্ব পাশের যে সিঁড়ি আছে, এটা হচ্ছে এই সিঁড়িটা। তো আমি হেঁটে হেঁটে উপরে উঠতেছি। অবশ্য আমার কাছে ভালো লাগতেছে যেহেতু নতুন একটা। তো এখান থেকে ভিউটা কিন্তু চারপাশের যে ভিউটা, এই ভিউটা কিন্তু আমার কাছে অসাধারণ ভালো লাগে। ডান পাশে একটা হাই স্কুল আছে আর বাম পাশে আবার দুইটা রাস্তা। স্কুল মাঠ, এটা হচ্ছে আমাদের হাই স্কুল মাঠের যে মাদ্রাসাটা আছে এটা।
তবে এখানে একটা কথা আছে, এটা ড্রোন শুট নিতে গিয়ে কিন্তু আমার হাতে একটু সমস্যা হয়েছে। তো এই হচ্ছে আমাদের স্বপ্নের ফুটওভার ব্রিজ, যেটা হচ্ছে দুই রাস্তার মাঝখানে। যদিও তো এই হইতাছে আমরা ফুট ওভারের উপর থেকে যে ভিউটা, এটা হচ্ছে যে রাস্তা আছে, দুই রাস্তার মাঝখানে আমি এখন দাঁড়িয়ে গেছি। আবার পিছনে আরেক যে রাস্তাটা আছে ওটা আমি দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের যে ভিউ ওইটা। আর আমার কাছে বিশেষ করে যারা বলেন 300 ফুট 300 ফুট, এই 300 ফুটের চেয়ে কিন্তু আমার কাছে অনেক বেটার মনে হয় যে আমরা এই রাস্তা। তো এখান থেকে দাঁড়াইয়া যখন আপনার দুই পাশের ভিউটা দেখি, এই ভিউটা কিন্তু আমার কাছে অসাধারণ লাগে। কারণ এই প্রথমত জিনিসটা আমাদের যে ফুটওভারটা এটা খুব নতুন, আর দ্বিতীয়ত হচ্ছে এখান থেকে ভিউটা কখনো আমরা দেখি নাই, এখানে ভিউটা কখনো দেখি নাই যেহেতু, কারণ এখান থেকে এখানে দাঁড়াই আমি ওই পাশে যতটুকু দেখি ততটুকু আমার কাছে ভালো লাগে। তো এটা হচ্ছে আমি যে প্রথম রাস্তাটা দেখাইছি, এটার মাঝখানের যে জায়গাটা আছে এই জায়গার ফুল গাছগুলো কিন্তু অসাধারণ সুন্দর। আর পাশেই যে আরেকটা রাস্তা আছে, দক্ষিণ পাশের রাস্তাটা আমার কাছে মূলত অনেকটা ভালো লাগে, কারণ এই যে দুই পাশ আছে, এই একটা রাস্তা, ওই একটা রাস্তা, এই একটা রাস্তা, এই একটা রাস্তা, দুইটা রাস্তাই কিন্তু আমার কাছে ভালো লাগে। কারণ এই ফুটওভারটা যদিও এমনটা যে আমরা শুধু রাস্তা পারাপারের জন্য, শুধু আমি মনে করি রাস্তা পারাপার আছে ঠিক আছে, কিন্তু আমরা যে প্রাকৃতিক যে একটা সৌন্দর্য আছে, প্রাকৃতিক যে একটা সুন্দর আছে, এক বিকালবেলাটা যখন বিশেষ করে এখানে দাঁড়িয়ে যখন আমি এই যে চারপাশের ভিউগুলা দেখবো, এই ভিউগুলা কিন্তু অসাধারণ। কারণ আপনি এখান থেকে যতটুকু তাকাইবেন ততটুকু সবুজ আর সবুজ, রাস্তার যে দুই রাস্তার মাঝখানে যে ফুল গাছগুলো আছে এগুলো কিন্তু অসাধারণ লাগে আমার কাছে বিশেষ করে। আর এখান থেকে যে রাস্তাটা দেখা যায়, গাড়িগুলো দেখা যায়, এগুলো কিন্তু আরো সুন্দর। আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখেন রাস্তাগুলো কিন্তু অসাধারণ। যত বড় একটা ফুটওভার, এই এত বড় ফুটওভার কিন্তু আমার মনে হয় না যে এই আশেপাশে কোথাও আছে, কারণ সবগুলোই হয় এক রাস্তার উপরে। আর এইটা হচ্ছে দুই রাস্তা আছে, প্লাস দুই রাস্তার মাঝখানে অনেকখানি গ্যাপ আছে, ওই গ্যাপটা মিলে কিন্তু মূলত এটা অনেক বড়। তো এই সাইডটা একটু এদিকে কর, এই সাইডটা একটু বিকাল বেলাটার সবুজ যে গাছপালাগুলো আছে ওগুলা কিন্তু অনেকটা ভালো লাগে আমার কাছে, বিশেষ করে ভালো লাগে। এই যে দেখেন অসাধারণ।
আর এইটা আছে আমার আজকের ক্যামেরাম্যান, আমার নাতি। এই যে আরেকজন কইতাছে পুলিশ আইতাছে বলে। তো প্রচন্ড গরমে যেহেতু হাঁপাইয়া গেছি, যেহেতু এটা ফুট ওভার অনেকবার উঠতে হইছে নামতে হইছে, প্রচুর গরম লাগতেছে। তো মিজান ভাই আবার কিন্তু আমার ভাই আমরা ঠান্ডা খা, ঠান্ডা খাইলে শরীরে একটু ভালো লাগবে। তো অসংখ্য ধন্যবাদ মিজান ভাই রে, যে এত গরমের ভিতরেও ঠান্ডাটা খাওয়াইয়া আমারে একটু সান্ত্বনা দিছে।